মায়ের দু হাজার দুইয়ে নাম ভোটার লিস্টে নাম নেই বলে সে পনেরো দিন ধরে খাওয়া দাওয়া করছে নি টেনশনে।
কোলাঘাটে ফের SIR আতঙ্কে মৃত্যু। ভোগপুর গ্রামে তিরাশি বছরের কেশিমন বিবি। ভোটার লিস্টে নাম না থাকায় টানা কয়েকদিন ধরে ভয় আর দুশ্চিন্তায় ছিলেন তিনি। কুড়ি নভেম্বর রাত সাড়ে দশটা হঠাৎ হৃদরোগে আক্রান্ত হয়ে বাড়িতেই শেষ নিঃশ্বাস। একই সঙ্গে তার ছেলে নাসির উদ্দিনেরও দু হাজার দুই সালের লিস্টে নাম নেই। পুরো এলাকা জুড়ে ছড়িয়েছে তীব্র চাঞ্চল্য, শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
বলুন।
আমার নাম শেখ নাসিরুদ্দিন। আমার মায়ের দু হাজার দুইয়ে নাম ভোটার লিস্টে নাম নেই বলে সে পনেরো দিন ধরে খাওয়া দাওয়া করছে নি টেনশনে, আর আমারও নাম আসেনি দু হাজার দুইয়ে। এই কারণে আতঙ্কতে সে চিন্তা ভাবনা করে মারা গেছে।
আচ্ছা, আপনাদের কি ভোটার কার্ড সব আছে? Voter card, Aadhaar card, PAN card সব আছে?
আমার হ্যাঁ,
কি কি আছে বলো?
আমার ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, প্যান কার্ড আছে, মায়েরও আছে।
খুব চিন্তা করতো?
হ্যাঁ, বহুত চিন্তা করতো, সে খাওয়া দাওয়া করতো না, সে চার সাইডে এইদিক ওইদিক দৌড়াতো যে কী করলে কী হবে না হবে।
চারদিকে ছুটতো, সব নেতার কাছে, অনেক নেতার কাছে।
তারপর
নেতার কাছেও গিয়েছে।
আরো আশ্বস্ত করেছিল?
হ্যাঁ।
কি নাম আপনার?
আমার নাম শেখ নাসিরুদ্দিন।
মায়ের নাম?
মায়ের নাম শেখ কেসিমান বিবি।
মায়ের বয়স কত?
মায়ের বয়স তিরাশি।
আচ্ছা, বাড়ি কোথায়?
ভোগপুর।
কি আপনি কি করেন?
আমি রাজমিস্ত্রির কাজ করি।
বাবা নেই?
বাবা নেই, মারা গেছে।
দেখুন, বর্তমান যে নির্বাচন কমিশন আছে, সেই নির্বাচন কমিশন একটা মানে SIR এর নাম করে ভারতবর্ষের যে সমস্ত রাজ্য তৎস পশ্চিমবঙ্গের মানুষের মধ্যে একটা আতঙ্ক তৈরি করে দিয়েছে। এর আগেও SIR হয়েছে, SIR হওয়া প্রয়োজন, এটা দেশের স্বার্থে, নির্বাচনের স্বার্থে হওয়া উচিত। কিন্তু দু হাজার দুয়ে যখন SIR হয়েছিল, তখন আমরা যারা দু হাজার দুই আমাদের ভোটার লিস্টের নাম ছিল, তারা কেউ কি জেনেছিলাম? কোনো কি আতঙ্ক ছিল? ছিল না। তার কারণ পরিস্থিতি দীর্ঘ পরিস্থিতি দীর্ঘ সময় ধরে সেটা করা হয়েছে। তড়িঘড়ি SIR করার জন্য মানুষের উপর একটা বোঝা এবং আতঙ্ক চাপিয়ে দিয়েছে। সেই আতঙ্কের বলি আজকে কসিমন বিবি, তিনি একাত্তর সালে তার জমির ভোটার লিস্টে নাম আছে, তার ভোটার কার্ড আছে, আধার কার্ড আছে, ওনার সবকিছু থাকা সত্ত্বেও দু হাজার দুয়ে ভোটার লিস্টে উনি নাম খুঁজে পাননি। এই যে নাম খুঁজে না পাওয়ার জন্য ওনার মনে একটা আতঙ্ক তৈরি হয় যে মনে হয় আমাকে বাংলাদেশ ফেরত পাঠাতে হবে, বাংলাদেশ পুশব্যাক করে দেবে। এই আতঙ্কের ফলে মানসিক চাপ সৃষ্টি হয় এবং মানসিক চাপ যখনই মানুষের আসে তখন শরীরের মধ্যে নানা রোগের সৃষ্টি হয়। ওনার ছেলেরও নেই, ওনার ছেলে প্রায় পঁয়তাল্লিশ বছর বয়স, দু হাজার দুয়ে ওনারও ভোটের নাম নেই। ফলে নির্বাচন কমিশনের চাপিয়ে দেওয়া একটা অসুখ, একটা রোগ, সেই রোগটা মানুষের শরীরে গিয়ে অ্যাটাক করছে এবং মানুষ বিপদগ্রস্ত হয়ে মানুষ কোনো কোনো মানুষ মৃত্যু আত্মহত্যা করছে এবং শারীরিক চাপে, মানসিক চাপে কোনো কোনো মানুষের শরীর খারাপ হয়ে হার্ট অ্যাটাক হচ্ছে। শুধু ভোটারদের নয়, আপনি লক্ষ্য করলে দেখতে পাবেন যারা এতে ডিউটি করছে, যারা বিএলও আছে, তাদের উপর এমন মানসিক চাপ দেওয়া হচ্ছে, তারাও কেউ কেউ সেই মানসিক চাপে হয় আত্মহত্যা, না হলে অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি হচ্ছে। এরকম অমানবিক, মানুষকে পেছনের দরজা দিয়ে মারার চেষ্টা, এরকম অমানবিক নির্বাচন কমিশনের সিদ্ধান্তে মানুষ আজকে শিকার হচ্ছে। সেই নির্বাচন কমিশনকে আমরা ধিক্কার জানাই এবং আমাদের সরকার, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি, তিনিও নির্বাচন কমিশনকে চিঠি লিখেছেন যে এসআর হোক, কিন্তু সেটা দীর্ঘ দিন ধরে, দীর্ঘ পদ্ধতি পদ্ধতি মেনে দীর্ঘ দিন ধরে হোক। দু হাজার দুই একটা সরকার ছিল, যে কোনো কারণে সেই সরকার ভোটার লিস্টে নাম তোলেনি, তার জন্য যে কাসিমান বিবি, ওনার কি দোষ? ওনার কাছে তো একাত্তর সালের ভোটার লিস্টে নাম আছে, কিন্তু দু হাজার দুয়ে নেই। কেউ কেউ ওনাকে বোঝাচ্ছে দু হাজার দুয়ে নাম না থাকলে আপনাকে দেশ ছেড়ে চলে যেতে হবে। আমার নাম টুটুল মল্লিক, আমি সদস্য পূর্ব মেদিনীপুর জেলা পরিষদ এবং সংখ্যালঘু সেলের এই ব্লকের সভাপতি।